অনেক তো নাস্তার রেসিপি তোমাদের সাথে আমার শেয়ার করা হয়েছে, কিন্তু আজকে দেখাবো খুবই স্পেশাল একটি রেসিপি, গরুর ব্রেন মাসালা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সো অনেক দিন ধরেই আমার হচ্ছে গরুর ব্রেন মাসালা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু যেহেতু রান্নাবান্নার দায়িত্ব সব কিছু হচ্ছে আম্মুর ওপর, তাই আমি নিজে রান্না করব করব করে অ্যাকচুয়ালি হচ্ছে করা হচ্ছিল না। তো আজকে হচ্ছে আব্বু এবং আম্মু একটু ইম্পর্ট্যান্ট কাজে বাহিরে গিয়েছিল, তাই টোটালি রান্নার দায়িত্ব আমার উপরেই ছিল। তাই চিন্তা করলাম কেননা আজকে আমি আমার পছন্দের গরুর ব্রেন মশলাটাই রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি। সো এক একজনে আসলে এই গরুর মগজটা এক এক রকমভাবে রান্না করে থাকে। আমি আমার স্টাইলটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ইদানিং ধরে মোস্ট অফ the time হচ্ছে আমাকে বাসায়ই সময় কাটাতে হয়, তাই বাসায় বসে থাকতে থাকতে আসলে অনেক বেশি বোর হয়ে যাই, তাই রান্নাবান্নার উপরেই বেশি কার্যক্রম চালাই। সেজন্যই হচ্ছে তোমরা আমার চ্যানেলে এখন রান্নাবান্নার রেসিপি ব্লগগুলোই হচ্ছে বেশি দেখতে পাচ্ছ। কি করব, বাসা থেকে কিছু একটা কাজ তো করতেই হবে। অলস মস্তিষ্ক এমনিও শয়তানের কারখানা, তাছাড়া এরকম বাসায় একা থাকাটা খুব পেইনফুল একটা বিষয়। তাই এই বাসায় থাকাটার মধ্যেই ছোট ছোট আনন্দগুলোকে নিজেই খুঁজে নিচ্ছি আর কি কাজের মাধ্যমে। জানি না আমার ব্লগগুলো আসলে তোমাদের কাছে পৌঁছায় কিনা, তোমরা পছন্দ করো কিনা, বাট আমার কিন্তু ভালোই সময় যাচ্ছে। আমি এই বিষয়টাকে খুব বেশি এনজয় করছি আলহামদুলিল্লাহ। মানুষের সময় সিচুয়েশন সবসময় আসলে একরকম থাকে না, তাই যতই কষ্ট হোক না কেন যে কোনো সিচুয়েশনে নিজেকে আসলে খাপ খাওয়ানোটা শিখে নিতে হয়। না হলে ভাই দিন শেষে তো বাঁচতে হবে নাকি, বেঁচে থাকাটা তো একটু সহজ করতে হবে। তাই এত কিছু চিন্তা ভাবনা না করে যেভাবেই জীবনটা চলছে না কেন অ্যাডজাস্ট করা শিখতে হবে, কম্প্রোমাইজ শিখতে হবে, না হলে আসলে বেঁচে থাকাটাই কষ্ট হয়ে দাঁড়াবে।
একটা সময় ছিল আমারও কিন্তু এরকম প্রচুর ডিপ্রেশন কাজ করছিল, লাইফটা তখন একদমই ব্যর্থ মনে হচ্ছিল, মনে হচ্ছে ধ্যাত কেন যে আমি পৃথিবীতে আসলাম। বাট এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ডিপ্রেশন কাটিয়ে খুব ভালো একটা সময় আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, চলো রান্নায় আবার ফিরে যাই। তো প্রথমেই হচ্ছে চুলায় হচ্ছে আমি প্যান বসিয়ে এখানে হচ্ছে প্রায় 4 থেকে 5টা হচ্ছে পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম। তো এগুলোকে অল্প পরিমাণ হচ্ছে তেল দিয়ে আমি হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি। তো এখানেও আসলে তোমরা একটু কম বেশি তেল দিতে পারো, আমি একটু ইদানিং তেল কমই খাচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম হচ্ছে গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ হচ্ছে লবণ। যেহেতু এখানে মগজটা খুব অল্প আর আলুও খুব অল্প ছিল, তাই লবণটাও অল্পই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া, দেন দিয়ে দিলাম 1 চামচ ভরে ভরে হচ্ছে মরিচের গুঁড়া। আমি অ্যাকচুয়ালি হচ্ছে ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, যারা তোমরা আমার ব্লগ দেখো তারা তো দেখোই। আজকের রান্নাটাকে আরও স্পেশাল করার জন্য আমি এখানে ইউজ করব ম্যাগির স্বাদে ম্যাজিক মাসালা। সো এইটা দিলে অ্যাকচুয়ালি হচ্ছে রান্নার টেস্ট ডাবল হয়ে যায়, আমার কাছে তো ভালোই লাগে। যাই হোক, মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি দিয়েছি হাফ চা চামচের মতো বাদাম বাটা, তারপরে দিয়ে দিয়েছি কুচি করে রাখা হচ্ছে আলুগুলোকে। তোমরা আলু দিতেও পারো, আবার চাইলে স্কিপ করতে পারো, বাট ওয়াফিয়া যেহেতু আলু খেতে বেশ পছন্দ করে তাই হচ্ছে আমি অল্প পরিমাণ আলু এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে 5 মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পানিগুলো কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে আবার একদিন নাড়াচাড়া দিয়ে প্রায় হচ্ছে 1 কাপের মতো হচ্ছে এখানে পানি দিয়ে ভালো করে হচ্ছে এখন আলুগুলোকে সিদ্ধ করে নেব। এখন হচ্ছে আমি আবার মাঝখানে ঢাকনা উঠিয়ে কয়েকটা রসুনের কোয়াও অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এখানে আস্ত রসুনও দিতে পারো, বাট আমার কাছে এরকম কোয়া রসুনগুলোই দিতে ভালো লাগে আর কি। ঝোল কিছুটা কমে আসলে এখন হচ্ছে আমি অ্যাড করে দিব এই ব্রেনগুলোকে। তো এখন হচ্ছে ভালো করে অ্যাগেন হচ্ছে ব্রেনগুলোর সাথে আলুগুলোকে 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদমই লো রেখেছি, যাতে করে তলাতে না লেগে যায় এবং ভালো করে আমার কষানোটা পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছ আমি আবার মাঝখানে মাঝখানে ব্রেনগুলোকে একটু একটু খুলে খুলে দিচ্ছিলাম। ওয়েট ওয়েট, হঠাৎ করেই খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আমার মনে পড়ে গেল। এই ব্রেন মশলাতে কিন্তু প্রচুর হাই ক্যালোরি রয়েছে। সো যাদের অ্যাকচুয়ালি হচ্ছে হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই হচ্ছে এই ব্রেন মশলাটা স্কিপ করবে। তবে যদি একান্তই খুব খুব বেশি খেতে ইচ্ছে করে তাহলে অল্প পরিমাণে নিতে হবে, কারণ না হলে কিন্তু খুব বেশি সমস্যা হতে পারে। যাই হোক, আমার বলার দরকার ছিল তাই বলে দিলাম, তো বাকিটা তোমাদের ইচ্ছে। বাট যাদের আসলে এই ধরনের সমস্যা নেই তারা কিন্তু এই ব্রেন মশলা জাস্ট একবার খেলেই প্রেমে পড়ে যাবে। সো দেখতেই পারছো এখনই কিন্তু খুবই লোভনীয় একটা কালার চলে আসছে। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এখন হচ্ছে আমি কয়েকটা ধনেপাতা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো হয়ে গেল হচ্ছে আমার স্পেশাল ব্রেন মাসালা। কেমন হয়েছে বলো তো? I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগে আর রেসিপিতে। Thanks for watching guys.